লাইভে। মার্কিন যে প্রতিশ্রুত সহায়তা যা ইউক্রেনকে দেওয়ার কথা ছিল, শেষমেশ সেই সহায়তা বোধ করে এবার আলোর মুখ দেখতে যাচ্ছে। শনিবারে এই সহায়তার উপর বিতর্ক এবং চূড়ান্ত ভোটাভুটি অনুষ্ঠিত হবে হাউস অব রিপ্রেজেন্টেটিভে। এবং এখন প্রশ্ন উঠল যে এই সহায়তা যদি পায় ইউক্রেন, তাহলে কি ইউক্রেন সত্যি সত্যি ঘুরে দাঁড়াবে রাশিয়ার বিরুদ্ধে? পরিস্থিতি তাহলে কি দাঁড়াবে? চলুন আলোচনা করি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। এই যে সহায়তা, এটি আর এর পরিমাণ কত সেটি আগে বলি। মোট 90 বিলিয়ন ডলারেরও বেশি একটি সহায়তা প্রস্তাব এখন হাউস অব রিপ্রেজেন্টেটিভে আটকে আছে। সেখান থেকে ইউক্রেনকে দেওয়া হবে 60.8 বিলিয়ন ডলার। এটি অস্ত্র সামরিক সহায়তা এবং এই অঙ্কটি বিশাল এবং এটি হাউস অব রিপ্রেজেন্টেটিভে আটকে আছে। কারণ হলো যে হাউস অব রিপ্রেজেন্টেটিভ বা প্রতিনিধি পরিষদে রিপাবলিকানদের আধিপত্যে আছে, মানে নিয়ন্ত্রণ রিপাবলিকানদের। রিপাবলিকানদের ভেতরে ইউক্রেনকে সহায়তা না দেওয়ার ব্যাপারে এক ধরনের মতামত তৈরি হচ্ছে এবং নির্বাচনের এই বিষয়ে তারা বিনা শর্তে, কোনোরকম শর্ত ছাড়া ইউক্রেনকে এই টাকাটা দিয়ে দিতে চায় না, ফলে তারা এই বিলটিকে ওখানে আটকে রেখেছে। এবং একই প্রস্তাবের আওতায় ইসরায়েলের জন্য 26.4 বিলিয়ন ডলার দেওয়ার প্রস্তাব আছে এবং ইন্দো প্যাসিফিক জোনের জন্য বরাদ্দ রাখা হয়েছে 8 বিলিয়ন, যার ভিতরে আপনি তাইওয়ান পরিস্থিতিকেও ইনক্লুড করতে পারেন। অর্থাৎ তিনটি জায়গাতে এখন যুক্তরাষ্ট্র এই বিশাল পরিমাণ টাকাটি পাশ করতে যাচ্ছে। একটি হলো ইউক্রেনের জন্য, একটি হলো ইসরায়েলের জন্য এবং অপরটি হলো তাইওয়ান সহ ইন্দো প্যাসিফিক এই অঞ্চলটির জন্য। আচ্ছা, এখন বুধবারে বিবিসিকে ইউক্রেনের প্রধানমন্ত্রী, তার নাম হলো ডেনিস শামিহাল, একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং তিনি সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এমন হতে পারে যে মার্কিন সহায়তা পাওয়ার আগেই, মানে মার্কিন সহায়তা ছাড়াই ইউক্রেনের পতন হয়ে যেতে পারে। তাহলে ইউক্রেনের যে প্রধানমন্ত্রী তিনি আশঙ্কা করছেন যে সহায়তা না পেলে ইউক্রেনের পতন হতে পারে, মানে যুদ্ধে তারা রাশিয়ার কাছে হেরে যাবে। এটি প্রধানমন্ত্রী খোলামেলা বলছেন। কাদেরকে বলছেন? বিবিসিকে। বিবিসি হলো যেই ন্যাটোভুক্ত একটি দেশ, ইউক্রেনের মিত্র দেশ, তাদেরকে। মজার ব্যাপার হলো যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তিনি যুক্তরাষ্ট্রের গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়ে বলেছিলেন যে যদি যুক্তরাষ্ট্রের এই সহায়তা দেয়া না হয় তাহলে সীমান্তে রাশিয়াকে ঠেকিয়ে রাখা যাবে না এবং রাশিয়া আরও বেশি ভূমি দখল করে ফেলবে। সাম্প্রতিক সময়ে যে সিআইএর যিনি পরিচালক রয়েছেন ওয়াল্টার বার্নস, তিনি টেক্সাসে একটি বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্যে তিনিও গুরুত্ব আরোপ করেছেন যুক্তরাষ্ট্রকে যেন এই সহায়তাটা পাশ করা হয় ইউক্রেনের জন্য।
যদি করা না হয় তাহলে তার কি আশঙ্কা? তার আশঙ্কা যে ইউক্রেন বেকায়দায় পড়বে এবং রাশিয়া এমন একটা পরিস্থিতিতে চলে যেতে পারে, সেটি এই 2024 সালের এই বছরের শেষ নাগাদ এমন একটি পরিস্থিতিতে চলে যেতে পারে যখন রাশিয়া এই যুদ্ধ পরিস্থিতিকে তার রাজনৈতিকভাবে কাজে লাগতে পারে, এমন একটা অবস্থানে চলে যেতে পারে। অর্থাৎ পলিটিক্যালি যদি যুদ্ধটা বন্ধ করতে হয় তখন সেখানে রাশিয়ার একটা আপার হ্যান্ড থাকবে এবং যদি যুদ্ধ ক্ষেত্রে তো রাশিয়া তো এখনই নিজেদের আধিপত্য মোটামুটি ইউক্রেনের বিরুদ্ধে ভালোই জোরদার করেছে, ফলে রাশিয়া একটা সুবিধাজনক অবস্থানে চলে যাবে। এই কথাটি সিআইএর পরিচালকও বলছেন। সুতরাং রাশিয়াকে ওই পরিস্থিতি থেকে ঠেকানোর জন্য এখন যুক্তরাষ্ট্রের এই যে অর্থ সহায়তা আছে, এই অর্থ সহায়তাটা দেয়া জরুরি হয়ে পড়েছে যুক্তরাষ্ট্রের তরফ থেকে। কিন্তু এত কিছু বলার পরেও এই সহায়তা তো আটকে আছে রিপাবলিকানদের কারণে। তারা তো সেখানে হাউস অফ রিপ্রেজেন্টেটিভে তারা নিয়ন্ত্রণে রেখেছে এবং তারা এটি পাশ করতে চায় না। আচ্ছা, ডেমোক্রেটদের কেউ কেউ আছেন, তারা একটু উদারপন্থী, তারা আবার ইসরায়েলকে এই সহায়তা দেওয়ার পক্ষে না। ফলে এখানে ইসরায়েলে আপনার ত্রাণের জন্য 900 কোটি টাকার একটা বরাদ্দ রাখা হয়েছে, অর্থাৎ ওখানে ত্রাণ সহায়তার জন্য 900 কোটি টাকা বরাদ্দ দেওয়া হবে। তো ত্রাণ সহায়তা কাদের জন্য যাবে এ তো আপনারা বুঝতে পারছেন যে ত্রাণ সহায়তাটা যাবে মেনলি ফিলিস্তিনের যারা, গাজায় যারা, যেখানে যারা আহত হয়েছে তাদের জন্যই তো এই বরাদ্দ। আচ্ছা, এখন জো বাইডেন কি বলছেন? জো বাইডেন বলছেন যে গত সপ্তাহে ইরানের যে আক্রমণ ঠেকিয়ে দিয়েছে ইসরায়েল, সেখানে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেটিকে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে সেটা অ্যারো থ্রি ব্যবহার করা হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত কি? মূলত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হলো এক ধরনের রকেট ছোড়া বা মিসাইল ছোড়া। যে মিসাইলগুলো উড়ে আসছে সেগুলোকে মাটিতে পড়ার আগেই আকাশেই আরেকটি রকেট দিয়ে বা মিসাইল দিয়ে বা ফ্লাইং কোনো অবজেক্ট দিয়ে আঘাত করে সেটিকে ভেঙে ফেলা। ফলে এই যে ইসরায়েলের তো বিশাল পরিমাণে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ওখানে খালি হয়েছে, সুতরাং এগুলো একবার রিফিল করতে হবে। রিফিল করার জন্য ইসরায়েলের টাকা লাগবে, সুতরাং এই ফান্ড তাদেরকে দিতে হবে। এখন ভোটাভুটি যে হচ্ছে সবগুলো কি এক ভোটে এত সবকিছু পাশ হয়ে যাবে? না, ওখানে সব আলাদা আলাদাভাবে পাশ হবে এবং পাশ হওয়ার পর সেগুলো পুরো একটা বিলে সন্নিবেশিত করা হবে এবং এই বিলটি জো বাইডেনের কাছে পাঠানো হবে। জো বাইডেন আইন পাশ করার আগে তা সিনেটের কাছে যাবে, সিনেট থেকেও সেটি পাশ হতে হবে। এখন কেন আশা করা হচ্ছে যে এটি পাশ হয়ে যেতে পারে?
এটি কেন, এই সম্ভাবনা কেন দেখা দিয়েছে? এই সম্ভাবনা দেখা দিয়েছে কারণ হলো যে এটি চূড়ান্ত বিতর্ক এবং ভোটাভুটির জন্য পাঠানো হবে কিনা সেই প্রশ্নে একটা ভোটাভুটি হয়েছে এবং সেই ভোটে 316 জন পক্ষে ভোট দিয়েছেন যে হ্যাঁ, এটি পাঠাও, ভোটে পাঠাও। তাহলে বিপক্ষে ছিল 94 জন, 94 জন বলেছে যে না, দরকার নেই, পাঠিও না। কিন্তু এই যে 316 জন এবং 94 জনের মধ্যে যে পার্থক্য, এটি বিশাল। ফলে ব্যাপক পার্থক্য একটি আশা জাগিয়েছে যে যুক্তরাষ্ট্র এই উইকেন্ডে এসে, শনিবারে এসে হয়তো এই বিলটি পাশ করে ফেলবে। এখন যুক্তরাষ্ট্র যদি এই বিল পাশ করে তাহলে ইউক্রেন পাবে $60 বিলিয়ন। এই $60 বিলিয়ন পাওয়ার পরে এটি একটি বিশাল অঙ্ক। জেলেনস্কি আগে বলেছিলেন যে যদি যুক্তরাষ্ট্রের সহায়তা তারা না পায় তার অর্থ দাঁড়াবে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল হয়ে পড়া ইউক্রেনের, এর অর্থ দাঁড়াবে যে গোলাবারুদের সংকট হওয়া ইউক্রেনের, এসব অর্থগুলো দাঁড়ালো। সুতরাং এটি অনুমান করা যায় খুব সহজেই যে এই টাকা দিয়ে তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে জোরদার করবে এবং গোলাবারুদের সংখ্যা বাড়াবে। ফলে তারা রাশিয়ার বিরুদ্ধে এক ধরনের ডিফেন্স তৈরি করার জন্য চেষ্টা করবে। কিন্তু এই যে ঘটনা, এই ঘটনা থেকে একটি বিষয় পরিষ্কার হয়ে গেল। কি সেটি? সেটি হলো যে ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইউক্রেনের পার্ট এখন পুরোপুরিভাবে সহায়তা নির্ভর হয়ে পড়েছে। এই সহায়তা তার হয় যুক্তরাষ্ট্রের কাছ থেকে লাগবে, না হয় ন্যাটোভুক্ত ইউরোপের দেশগুলোর কাছ থেকে লাগবে। এবং লাগাতার এই সহায়তা যদি না পাওয়া যায় তাহলে ইউক্রেন যুদ্ধে ইউক্রেন খুব শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে পারবে না এবং শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে না পারলে রাশিয়া আরও ভূমি দখল করবে এবং এই যুদ্ধ থামাতে হলেও এক ধরনের রাজনৈতিক সুবিধা নেওয়ার পক্ষেই রাশিয়া চলে যাবে। এই হলো গিয়ে সার্বিক পরিস্থিতি। এখন উইকেন্ডের অপেক্ষা, তখন দেখা যাবে যে বিলটি কিভাবে পাশ হয়, কত দ্রুত ইউক্রেন সহায়তা পায় এবং কিভাবে এই সহায়তাকে তারা কাজে লাগায়। এই ছিল আমার কাছে সর্বশেষ খবর ইউক্রেন যুদ্ধ পরিস্থিতির। আরও নতুন কোনো বিশ্লেষণ নিয়ে লাইভে আপনাদের সঙ্গে দেখা হবে। আমার সঙ্গে যুক্ত হয় আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।